আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রিয় কামারি ভাইয়েরা, মুরগির বাচ্চাকে যারা নতুন মুরগির বাচ্চাকে কোন সময় কোন ভ্যাকসিন করতে হয় সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো এবং কোন সময় ভ্যাকসিন করতে হয়, বুডিংয়ের মধ্যে কী কী ভ্যাকসিন করতে হয় সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আপনি যদি নতুন হন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রানীক্ষেতের একটি ভ্যাকসিন। সেটি হচ্ছে মুরগির বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ দিন থাকে তখন বুডিংয়ের মধ্যে তখন সেটি প্রয়োগ করতে হয়। এই যে দেখতেছেন এটা হচ্ছে বুডিং। বুডিংয়ের মধ্যে অলরেডি আমি ভ্যাকসিন করতেছি একটা একটা করে ধরে। এই যে দেখেন ভ্যাকসিনটি রানীক্ষেতের, সেটি হচ্ছে একশোকে এক ফোঁটা করে প্রয়োগ করব। মুরগির বাচ্চার চোখে এক ফোঁটা করে, একটা একটা করে একশোকে এক ফোঁটা করে প্রয়োগ করব। আর বিশেষ করে হচ্ছে মুরগির বাচ্চা রানীক্ষেত যে ভ্যাকসিনটি সেটি খুবই গুরুত্বপূর্ণ। সে ভ্যাকসিনটি হচ্ছে বিসিআরডিবি। বিসিআরডিবি ভ্যাকসিন হচ্ছে আপনার মুরগির বয়স যখন তিন থেকে পাঁচ দিন থাকে তখন একশোকে এক ফোঁটা করে প্রয়োগ করতে হয়। আর হচ্ছে আপনার মুরগির বাচ্চার বয়স যখন আবার চব্বিশ থেকে পঁচিশ দিন বয়স থাকে তখন আরেকশোকে আরেক ফোঁটা করে এক এক করে এইভাবে ধরে ধরে, এই যে দেখেন এভাবে ধরে ধরে একশোকে এক ফোঁটা করে প্রয়োগ করতে হবে। একশোকে এক ফোঁটা করে একটা একটা করে ধরে প্রয়োগ করেন তাহলে আপনার সব মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করা হবে। আপনি নিশ্চিন্তে ভ্যাকসিন যে করবেন বা করতেছেন আপনি নিশ্চিত থাকবেন যে সবটি ভ্যাকসিন করছে। অনেকে আছে পানির সাথে মিক্স করে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন খাওয়ায়। আসলে পানির সাথে মিক্স করে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন খাওয়ানো কতটুকু সঠিক আমার জানা নেই, কেননা পানি তো সব মুরগি খাবে না। কিন্তু এইভাবে যদি ধরে ধরে এক এক করে দেন তা সব বাচ্চাকে আপনি ভ্যাকসিন প্রয়োগ করতেছেন আপনি নিশ্চিন্তে। কারণ ভ্যাকসিন যদি করেন সবটি বাচ্চাকে আপনার বাচ্চার রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার রোগের তেমন একটা সম্মুখীন হতে হবে না। আমরা সবসময় প্রতারিত হচ্ছে ভ্যাকসিন ছাড়া বাচ্চা ক্রয় করে। আপনি যদি কোথাও থেকে বাচ্চা সংগ্রহ করেন তাহলে অবশ্যই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা ক্রয় করবেন, যারা নিয়মিত ভ্যাকসিন করে এক এক করে ধরে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আর যদি কোথাও বাচ্চা না পান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে শতভাগ ভ্যাকসিন করা বাচ্চা আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর রানীক্ষেতের ভ্যাকসিন হচ্ছে সে ভ্যাকসিন মূলত ঠান্ডা আবহাওয়াতে করতে হয়। যদি আপনি রাতের বেলায় কিংবা ঠান্ডা আবহাওয়াতে করেন তাহলে আপনার রানীক্ষেতে ভ্যাকসিন খুবই কার্যকর হবে। শুধু রানীক্ষেত না, যে কোনো ভ্যাকসিন রাতের বেলা করা সবচেয়ে উত্তম, কিংবা ঠান্ডা আবহাওয়াতে। দিনের বেলায় করবেন না, দিনের বেলা অনেক গরম, গরমের মধ্যে ভ্যাকসিনের কার্যকারিতা হয় না। রাতের বেলা অবশ্যই ভ্যাকসিন করবেন। যারা নতুন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর আপনি যদি কামারি হন কিংবা কামারি নাও হন, করার পরিকল্পনা থাকে, ভিডিওটি আপনি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অপরকে দেখার সহযোগিতা করবেন। একটা শেয়ার দিয়ে অপরকে দেখার সহযোগিতা করবেন যাতে ও অন্যের উপকারে আসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।